লে চ চ চ নদীতে যাই।
অত দূরে নদীতে কি কি হবে? এটা এই খাদে মাছ ধর না।
এই খাদ আমার বাপের নাকি, যেখানে সেখানে মাছ ধরলে হয়ে যায় না?
কেউ আছে নাকি? দুটো মাছ ধরে কেটে উঠবো।
তোর জন্য না বিপদ হয় আমার।
চ চ চ,
চ দেখি।
আমাকে দিন, আমি ধরি।
তুই পারবি নাকি?
ঠিক আছে, একবার ঝেড়ি খেপ মার, জান একটা বড় মাছ উঠে। মার একবার ঝেড়ি ফেল, একবারে বড় মাছ উঠবে। টান টান, এই এই তোর তোর দেখ দেখ মাছ উঠেছে মনে হয়।
হ্যাঁ, একটা মাছ উঠেনি।
হ্যাঁ, এবারে একটা মাছ তুলতে হবে। ফেল ফেল ফেল, তুল তুল, এবার মাছ উঠবে।
মাছ উঠছে, মাছ উঠছে, ব্যাঙ উঠেছে। এই মাছের বদলে ব্যাঙ উঠেছে রে। পালা, ছি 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 ছি, একটা মাছ উঠলো না, উঠলো তো একটা ব্যাঙ। নদীতে চল, নদীতে মাছ ধরবো। আরে এই এই বিলের কি অবস্থা রে, এক ফোঁটাও জল নাই যে, একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। আরে এই বিলে গতবার কত সুন্দর নৌকাতে ঘুরলাম, এখন এক ফোঁটাও পানি নাই রে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর দেখ নৌকাটাও ওখানে পড়ে আছে।
এই গোটা বিলে শুকিয়ে গেছে, শুধু এই পুকুরটাতে পানি আছে। লাও এই পুকুরটাতেই মাছ ধরি, মেলা মাছ আছে। এইখানেই দুপুর জাল ফেললে মাছ উঠে যাবে।
এই এই পুকুরওয়ালা যদি বকে?
কই কেউ তো নাই, খপখপ জাল ফেলে মাছ ধরি দে হাওয়া।
চল তাহলে।
চলো চলো, জাল ফেলে বড় বড় মাছ ধরো। ও আজ বোধহয় মোটা মাছ বাজবে।
মাছ বেরিয়েছে মনে হচ্ছে। ওই মাছ বেরিয়েছে, এই দেখ চিয়াং মাছ উঠেছে।
দাঁড়া দাঁড়া বের করি।
ধর ধর ধর, ব্যাগে ব্যাগে ব্যাগটা ব্যাগটা পালিয়ে না, পালিয়ে না।
এই দেখো চ্যাং মাছ।
বাড়িতে বলছিল আমি নাকি মাছ ধরতে পারবো না, জালই ফেলতে পারবো না, এই তো একটা চ্যাং মাছ ধরেছি।
হ্যাঁ
এই মৌসুমী, মাছ পেয়েছিস রে? মাছ পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, একটা চ্যাং মাছ পেয়েছি, ওই দেখ ব্যাগে। দেখি এই জালটাতে আবার কি মাছ বেঁধেছে।
ওই ওই দাঁড়া রে, আমার পুকুরে মাছ ধরছিস? ওই ওই আমাদের পুকুরে মাছ ধরছিস কেন? ওই
এই দেখ, যা ভেবেছিলাম তাই হলো।
দাঁড়া না তোরা, আমাদের পুকুরে মাছ ধরছিস?
No, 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 no.
আমাদের পুকুরে মাছ ধরছিস কেন? হ্যাঁ
তো তোমাদের এই পুকুরটা নাকি?
এই কে বলিস মাছ ধরতে তোদের?
আমি আসতে চাইনি, এই এই সাজবল আমাকে জোর করে নিয়ে আসলো।
অমন করছে কেন? তোমাদের খাতে মাছ আস বলে আসলাম।
এই আমার পুকুরে জাল ফেললে হলো না?
লোকটা কেমন করছে দেখ।
পুকুরে মাছ না কিছু না।
হ্যাঁ কি বললি? আমার পুকুরে বড় বড় কাতলা ও রুই মাছ আছে,
হ্যাঁ, পেলাম তো একটা চ্যাং মাছ, আবার বলে কিনা বড় বড় রুই কাতলা আছে।
আবার চ্যাং মাছে ধরে ফেলেছিস?
খাদে মাছ নাই কিছু নাই, আবার কেমন ধারা কইছে।
এই চুপ কর তোরা, আমার পুকুরে ভালো ভালো মাছ আছে।
হ্যাঁ, মাছ থাকলে পাতাম, একটা চ্যাং মাছ পাতাম না।
এই তোর মাছ ধরার ক্ষমতা আছে? মাছ ধরে দেখা দেখি,
কি আমি মাছ ধরতে পারবো না? ঠিক আছে, তোমার পুকুরে যে কত বড় মাছ আছে আমি তাও দেখছি।
ধর মাছ দেখি, আমার পুকুরে কত বড় ক্ষমতা আছে।
ঠিক আছে, ধরছি মাছ।
মৌসুমী বোন, এবার কাজ হয়েছে।
খাদের মালিক যখন বলছে।
ঠিক আছে, যা মাছ ধরবো সব কিন্তু আমার।
আমার পুকুরে যত মাছ ধরবি যা, সব তোর। দেখি তোর কত ক্ষমতা।
কথা হয়ে গেল কিন্তু, যা মাছ পাবো সব আমার।
হ্যাঁ কথা হয়ে গেল। হ্যাঁ মৌসুমী মাছ ধরো।
মাছ পারলে কিন্তু আমার মাছ।
মৌসুমী তুল তুল।
এই মাছ পেয়েছে। এই দেখ, এই দেখ আরেকটা চ্যাং, এই দেখ আরেকটা চ্যাং।
হয়ে গেল চ্যাং মাছ।
কি সামনে
ও চ্যাং মাছ দুটো হয়ে গেল। এবার রুই মাছ কিন্তু ধরতেই হবে, একবারে বড় সাইজের।
ওই আমার পুকুরে আর রুই কাতলা ধরতে হবে না, ওই চ্যাং মাছই ধর।
এবার চ্যালেঞ্জ, এবার রুই মাছ ধরবই।
এবার মাছ উঠবে।
এই দেখ রুই মাছ।
রুই মাছ,
কি মাছ ধরতে পারবো না বলে?
ওরে বাস, মাছ ধরে ফেললি, আমার তো লস হয়ে গেল।
ও রুই মাছের ভাজা খাবো।
ইস,
আবার আরেক খাবে, আর একটা রুই মাছ তুলবো।
লি লি লি, ফেল ফেল ফেল।
এবার রুই বেঁধেছে। এই মাছ লড়ছে, মাছ লড়ছে।
ওই লড়ছে।
এই দেখ একটা রুই মাছ। এই দেখো আর একটা রুই মাছ ধরলাম।
ইস, আবার একটা রুই মাছ ধরলি। এখন জানিস রুই মাছের কত দাম? আমার বুকে জল ঢেকে দিলি রে।
দুটো রুই মাছ, দুটো চ্যাং।
ঠিক আছে ঠিক আছে, মাছটা রাখ, দেখি আবার কি মাছ ধরে।
হ্যাঁ রাখ।
এই আর মাছ ধরা হবে না, আর মাছ ধরা হবে না, তোরা তো দেখছি আমার বুকে মাটি ঠেকে দিবি।
আহ, তা বললে তো হবে না, যত মাছ ধরবো সব আমার। চ্যালেঞ্জ হয়েছে, এখন আমার গায়ে বাঁধলে হবে নাকি?
হ্যাঁ লে মৌসুমি ধর।
তা বললে তো হবে না, মাছ ধরতে বলেছ, মাছ ধরতে বলেছ, মাছ ধরতে হবে।
হ্যাঁ মাছ ধরবো।
ঠিক আছে, এই খেপে যা মাছ উঠবে সব আমার।
দাও হয়েছে বাদেনি।
কিচ্ছু ওঠেনি।
ঠিক আছে, আর মাছ ধরা হবে না, যা বাড়ি যা।
ঠিক আছে, আর মাছ ধরবো না।
আমাদের থার মাছ হয়ে গেছে। এই চল মৌসুমি,
চল
আমার দুখানা রুই মাছ ধরে নিলি রে, যা বাড়ি যা বাড়ি যা।
এবার থেকে বুঝে সুঝে চ্যালেঞ্জ করবা।
আমি এই মাছের ভাজা খাবো।
আমি এই মাছের ঝোল খাবো। মাছের ঝোল খাবো।
ভাজা খাবো।
এ শোন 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 শোন, একটা মাছ ভাজা দিস আমাকে, মাছ ভাজা খাবো।
ঠিক আছে ঠিক আছে, আসবে। এই এখানেই তো আঁকা করে আছে রে।
তাহলে এইখানে মাছ ভাজা হয়ে যাক।
পুকুরের মাছ পুকুর পাড়েই রান্না করি। এক কাজ কর, আমি এখানে আঁশটা ছাড়াই আর তোরা বাড়ি থেকে মশলাপাতিগুলো নিয়ে আয়। এই সাজিবুল, তুই পানি নিবি দু বোতল।
ঠিক আছে,
এই চ চ চ,
যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
চ আই আমি।
এই খড়িগুলো নিয়ে আয় রে, আখাটা ধরে দে।
লাবে দেখো,
আজ জমকি মাছের রান্না হবে।
ভাজো ভাজো তাড়াতাড়ি ভাজো।
দাঁড়া দাঁড়া, তেলটা গরম হোক। জাল দে জাল দে ভালো করে।
ও মাছ ভাজা যে খাবো, দেখি জিভে জল চলে আসছে।
এ তোমার মা পানি দিল, আমি ভাত রান্না করা ছিল তাও দিল।
ও তাই নাকি? তাহলে তো ভালোই হলো। তাহলে এই কটা মাছ ঝোল করে ভাতের সঙ্গে খাবো।
ও মাছ ভাজা, মাছের ঝোল একবারে জমে যাবে। একটা মাছ ভাজা দাও খাই, দাও একটা মাছ ভাজা খাই।
হ্যাঁ একটা মাছ ভাজা দাও খাই, ততক্ষণ ততক্ষণ ঝোল হোক মাছের।
তোলে
সেই স্বাদ গো।
দারুণ লাগছে মৌসুমী বাবু, তুমি খেয়ে দেখো হেব্বি লাগছে।
ঠিক আছে, আমি একটা খেয়ে দেখি। হুম, মাছ ভাজা তো দেখছি বেশি স্বাদ, দারুণ লাগছে খেতে।
ও সেই স্বাদ,
খুব সুন্দর লাগছে খেতে, পুকুরের টাটকা মাছ ভাজা সেই স্বাদ।
তাড়াতাড়ি করো।
এই তো ঝোল করলে হয়ে যাবে।
আমিও চ্যাং মাছটা খাবো মৌসুমি।
না আমি খাবো চাং মাছ,
আরে সবাইকে দিব, তোর চুপ করতে।
আমি ওই মাছের মাথাটা খাবো মৌসুমি।
আমি ওই মোটা মাছের মাথাটা খাবো।
আরে তোদের জ্বালায় তো আমি পাগল হয়ে যাবো দেখছি, তোরাই সব খাস।
আমি খাবো,
মাছের মাথা
মাছ ভাজা হয়ে গেছে, এবার ঝোলটা করলে হয়ে যাবে।
তাড়াতাড়ি করো।
হুম, মাছের ঝোল হয়ে গেছে, এবার ভাত খাবো। কেমন হয়েছে বল খেতে?
হেভি লাগছে।
দারুণ হয়েছে।
যাই দেখি ওদের মাছ ভাজা হলো কিনা।
ও মাছ
ও সেই স্বাদ।
দাও আমার পুকুরের একটা মাছ ভাজা দাও।
এই যা, আসলে তোমাদের পুকুরে না মাছগুলোর খুবই স্বাদ, তাই সব মাছ খেয়ে ফেলেছি।
মাছ ভাজা, মাছের ঝোল সব খেয়েই ফেলেছি।
সব পেটে চলে গেছে। যা, তোমার জন্য আর কিচ্ছু নাই।
হ্যাঁ, আমার পুকুরের মাছ আর আমাকেই খেতে দিলি না।
আরেকবার ধরতে দিবা, তোমার দারুণ করে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ, আমার পুকুরে আবার মাছ ধরতে দিব?
মাছ ভাজা খেতে চাইলে মাছ ভাজাই খাওয়াবো, আবার ঝোল যদি খেতে চাও ঝোলই খাওয়াবো।
একটা মাছ ভাজা খেতে দিল না, আবার মাছ ধরবে।
দিও দিও, তোমাদের পুকুরের মাছ না হেভি স্বাদ।
আর মাছ ধরতে দিই তোদের, একটা মাছ ভাজা খেতে দিল না, আবার কি না বলে মাছ ধরবে। হ্যাঁ।
দিও দিও, একটা মাছ দিও।
এবার দারুণ করে খাওয়াবো মাছ।
হ্যাঁ।